উমা আসছে বাপের বাড়িতে। মা দুর্গার আগমনের প্রাক্কালে সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশনের উদ্যোগে শহর কলকাতায় অনুষ্ঠিত হল আগমনী সন্ধ্যা।
আমার তো ভীষণ ভাল লাগছে, বাট একটু বুক দূর দূর করছে, কারণ এই প্রথমবার এই বছর আগমনী এতে পারফর্ম করছি আর দারুণ একটা বিষয়। মনে হয় যে এটা আরও অনেক বড় হোক, আর এই আগমনীর সন্ধ্যায় যেন মাকে এইটুকু বলতে পারি যে মাকে বলি যে মা তুমি সবাই পাশে থেকো, সবাইকে সুস্থ রেখো আর সবাইকে সেফ রেখো।
মহালয়ার প্রত্যেকটা গানই এত মনের কাছে যে ওটা পারফর্ম করলে বহু বছর ধরে করে আসছি, কিন্তু প্রতিবারই করলে মনটায় মনে হয় যে দুর্গাপুজো আসছে। ষষ্ঠী অবধি তো কাজ করছি, তারপরে ত্রিধারা। অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে আজকে প্রথম একটা গ্রুপে আমি লিখলাম যে পুজোয় কি দেখা হচ্ছে। আজকে অ্যাকচুয়ালি লিটারালি বলা যায় যে একটু হলেও ভাবনা চিন্তা শুরু করছি যে পুজো এসে গেছে।
প্রত্যেক বছরই আমরা করি কিছু না কিছু, মানে কেউ না কেউ আয়োজন করে। এবার সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশন থেকে আয়োজন করেছে। সোহিনীদি আমরা সবাই জানি উনি খুব নাম করা একজন অ্যাস্ট্রোলজার প্লাস লাইফ কোচ, এবং তার সাথে সাথে ওনার এই যে দিকটা আজকে সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশনের পক্ষ থেকে মহিলা এবং শিশু যারা পিছিয়ে পড়া তাদেরকে সাহায্য করা হবে এবং সেই জন্য এরকম একটা অনুষ্ঠান আয়োজন করছেন। তো আমার ভীষণ ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে।
ছোটোবেলার থেকে যখন মাইথোলজি বা এই যে পুরাণ এগুলো পড়েছি, তখন দেখেছি যে মা আসেন দুষ্টের দমন করতে, শিষ্টের পালন করতে। কিন্তু এখন তো পৃথিবীর সব জায়গাতেই তো অন্যরকম, সব চারিপাশে দেখি যে দুষ্টরাই ভালো থাকে, শিষ্টরা বরং কষ্টে থাকে। সেই জন্য অন্তত এবারের পূজায় মাকে আমরা কিন্তু বহু মানুষ এটাই তার কাছে প্রার্থনা করছি যে যেন দুষ্টের দমন হয়, আবার যেন সেই আমরা ছোটোবেলায় যেভাবে বড় হয়েছি সেই প্রাকৃতিক, সেই জাগতিক পারিপার্শ্বিক অবস্থা যেন ফিরে আসে।
আমাদের কাছে দেবী দুর্গা উমা হিসাবে আমাদের কাছে আসেন। আমরা উমার বাপের বাড়ির লোক, তাই স্বাভাবিকভাবেই মেয়ে যদি দীর্ঘদিন পরে বাপের বাড়ি আসে তা বাপের বাড়ির লোকেরা অত্যন্ত আনন্দিত হয়। সেই আনন্দেরই একটা বহিঃপ্রকাশ এই ধরনের অনুষ্ঠান, যে আমাদের ঘরের মেয়ে ঘরে আসছে, তাকে আমাদের বরণ করে নেওয়া।
আগমনীকে আহ্বান জানানো আজকে এবছর পুজোটা যদিও একটু অন্যরকম, হয়তো উৎসব না, কিন্তু মাকে তো আহ্বান জানাতেই হবে। এটা আমার বহুদিনের মানে ইচ্ছা ছিল। আমি 2016 থেকেই সোশ্যাল ওয়ার্ক করি, কিন্তু কখনো মানে এটা কখনো লাইমলাইটে আসেনি। তো আমরা মানে আমার হাজব্যান্ড একবার বলল যে তুমি অনেক বছর ধরে সোশ্যাল ওয়ার্ক করছো, তো একটা ফাউন্ডেশন ওপেন করো, তাহলে কি সেটার থ্রু দিয়ে তুমি অনেক বেশি ভালো কাজ করতে পারবে। তো যাই হোক, তারপরে ওইভাবে একদিন প্ল্যান করা, আমি আমার হাজব্যান্ড, আমার ভাই অভিরূপ, ও আমাকে অ্যাডভাইস করলো যে দিদি চলো একটা আগমনী সন্ধ্যার মাধ্যমে একটা প্রোগ্রাম করি এবং সেটার থ্রু দিয়ে তোমার কিছু মানে আন্ডার প্রিভিলেজ ওম্যান বাচ্চাদেরকেও দেখা হবে, প্লাস অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এটা ইনাগুরেশন হবে। তো সেই হিসাবেই প্ল্যান করা।
সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশনের উদ্যোগে আগমনী সন্ধ্যার অনুষ্ঠান ছিল জমজমাট। এই অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। দেবী মহিষাসুর মর্দিনীর ভূমিকায় মঞ্চে দেখা গিয়েছে ঋতুপর্ণা সেনগুপ্তকে। এছাড়াও এই অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেছেন অভিরূপ সেনগুপ্ত, দেবলীনা কুমার সহ আরও অনেকে। এছাড়াও এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেছেন ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।